সুখবর, সুখবর, কার্নিভাল ইন্টারনেট ওয়াইফাই ইউজার ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর,
দেশ সেরা কার্নিভাল ইন্টারনেট, দেশ সেরা কার্নিভাল ইন্টারনেট।
হ্যাঁ, দেশ সেরা কার্নিভাল ইন্টারনেট এখন আপনার কার্পাসডাঙ্গা ও কুড়ালগাছি এলাকায়।
হ্যাঁ, দেশ সেরা কার্নিভাল ইন্টারনেট এখন আপনার কার্পাসডাঙ্গা ও কুড়ালগাছি এলাকায়। কার্নিভাল ইন্টারনেটে পাচ্ছেন নতুন অফার, নতুন অফার, যেমন 10 Mbps 525 টাকা,
20 Mbps 599 টাকা,
30 Mbps 699 টাকা
40 Mbps 899 টাকা
ও 50 Mbps 1099 টাকা।
এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে কার্নিভাল ইন্টারনেট ওয়াইফাই হাট, কার্নিভাল ইন্টারনেট ওয়াইফাই হাট।
হ্যাঁ, আমাদের কাছে আরও পাচ্ছেন কার্নিভাল ইন্টারনেট ওয়াইফাই হাট। আপনাদের সুবিধার্থে 50 টাকা 5 দিন 20 Mbps,
89 টাকা 10 দিন 20 Mbps। এছাড়াও 249 টাকায় এক মাস 20 Mbps। তাই কার্নিভাল নতুন সংযোগের জন্য আজই যোগাযোগ করুন। মোবাইল নম্বর 01936181361।
অথবা 01916492560। হ্যাঁ, মনে রাখবেন, সব সময় রয়েছে আপনাদের সেবায় কার্নিভাল ইন্টারনেটে। কার্নিভাল ইন্টারনেট, সেরা নেট, সেরা রেট।
এই যে ভাই, এই যে বোন, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনি কি ভালো নেটওয়ার্ক, হাই স্পিডের ওয়াইফাই সংযোগ নেয়ার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও যেতে হবে না। ওই যে দেশ সেরা কার্নিভাল ইন্টারনেট এখন আপনার কার্পাসডাঙ্গা ও কুড়ালগাছি এলাকায়।
সম্মানিত সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমি আপনাদের বিনোদন বন্ধু সাগর পরদেশী, পাশেই রয়েছে সোনালী আক্তার। আমরা দুজনেই পাবলিসিটির কাজ করে থাকি। আমাদের চ্যানেলে দেখবেন ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের মোবাইল নাম্বার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি, প্রতারিত হবেন না। আমাদের নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে আপনারা কাজ ডেলিভারি নিতে পারবেন। আমরা খুব স্বল্প খরচে আমরা বিজ্ঞাপন প্রচার করে থাকি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।